الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. الذي إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا ولم يقتروا وكان بين ذلك قواما. والذي لا يدعون مع الله إلها آخر فلا يقتلون النفس التي حرم الله إلا بالحق إلا بالحق ولا يزنون. ومن يفعل ذلك ومن يفعل ذلك يلقى أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا إلا من تاب وآمن وعمل عملا عملا صالحا فأولئك فأولئك يبدل سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে সে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম, এই জন্য আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করিনি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানুষ, সেই নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, ক্ষমা করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কোরআনুল কারীমের সূরায়ে সূরা আল ফুরকানের আলোচনা শুনছি। আজকে আমাদের আলোচনা হবে হ্যাঁ পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে সত্তর নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন যে আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, রহমানের বান্দা যারা হবে, তাদের আরো কিছু গুণ থাকবে। সেই গুণগুলো হচ্ছে কি? আল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলবে আল্লাহর কাছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম, তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমাদেরকে আযাবগুলো সরিয়ে দাও, আল্লাহ তোমার আযাব থেকে আমার মাপ চাই। রহমানের বান্দা যারা হবে আল্লাহর কাছে হর হামেশে সব সময় আল্লাহর কাছে তারা এভাবে ক্ষমা চাবে, আর যারাই ক্ষমা চাবে তারাই আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে। ইন্না আযাবাহা, আল্লাহ বলছে ইন্না আযাবাহা গরামা, নিশ্চয় আমার আযাব অত্যন্ত কষ্টদায়ক, অত্যন্ত বেদনাদায়ক, ধ্বংসকারক আযাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি রেখেছি। ইন্না আযাবাহা কানা গরামা, আল্লাহ বলছে আমার আযাবের এমন আযাব তোমাদের জন্য আমি রাখেছি, কষ্টদায়ক আযাব, সেই আযাবের হাত থেকে তোমাদের রেহাই পাওয়ার কোনো উপায় নেই যদি মানুষ পাপী হয়ে আল্লাহর কাছে যায়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ সে আযাব তৈরি করে রেখেছে। ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা, আল্লাহ বলছে তার আশ্রয়স্থল, যে জায়গায় আশ্রয় নেবে সে জায়গাটা হবে তার জন্য খুব খারাপ।
হুম
জাহান্নামের এমন কোন জায়গা থাকবে না যে সেই জায়গাটা একটু ভালো আছে, সেই স্থানটা একটু ভালো আছে। অমুকামা, আল্লাহ বলছে এখানে সে অবস্থান করবে, সে অবস্থান করার জায়গাটা হবে মন্দ, খারাপ, অত্যন্ত খারাপ হবে, অত্যন্ত কষ্টদায়ক জায়গা হবে জাহান্নামের জায়গাগুলো। আল্লাহ বলছে এর থেকে তারা সবসময় আল্লাহর কাছে আশ্রয় চায় যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, আল্লাযীনা ইযা আনফাকু, তারা আল্লাহর রাস্তায় অর্থ ব্যয় করবে। বলেন আলহামদুলিল্লাহ। লাম ইসরিফু, তারা অপচয় করবে না। ওয়ালাম ইয়াখতারুনা, তারা কৃপণতা করবে না। বলেন আলহামদুলিল্লাহ। যারা আল্লাহর ইমানদার বান্দা, আল্লাহ বলছে যে নামাজ কালাম এটা দিয়ে হচ্ছে না, তারপর আল্লাহর রাস্তায় দান সদকা করে আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে চায়, আল্লাহর প্রিয় হতে চায়, সেই পথে তারা অর্থ ব্যয় করবে, অপচয় তারা করবে না। অর্থাৎ তাদের পয়সা গান বাজনায় ব্যয় হবে না, বিড়ি সিগারেটে ব্যয় হবে না, তামাক জর্দায় তাদের পয়সা ব্যয় হবে না। বলেন আলহামদুলিল্লাহ। এবং তারা শুধু কৃপণতাও করবে না, যখন যেটা দরকার ইসলামের জন্য সেই পথে তারা ব্যয় করবে, নিজের পরিবারের জন্য যেটা দরকার সেটা তারা ব্যয় করবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াকানা বাইনা জালিকা কামা, আল্লাহ বলছে দুইয়ের মধ্যবর্তী স্থানে তোমরা থাকবা, কৃপণতাও তোমরা করবে না, আবার হাত না ছেড়েও দেবা না। অনেক মানুষ আছে অনেক টাকা বেহায়া তারা খরচ করে, অপব্যয় তারা করে। আল্লাহ বলছে এটা আমি পছন্দ করি নি। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শাইতান, যারা অপচয় করে, অপব্যয় যারা করে, আল্লাহ বলছে আমি তাদেরকে পছন্দ করি, তারা হলো শয়তানের ভাই। বলেন না নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আল্লাহর পথে আমরা যেন পয়সা ব্যয় করি, এবং এমন কৃপণতা হয়ে যাব না যেন আমরা আমাদের হাত যেন একেবারে গা হাসে ঘাড়ের উপর তুলে দিই। আল্লাহ রসুল বলে, আল্লাহ পাক উন্নত বলেছেন সূরা বানী ইসরাঈলের ভিতরে, তোমরা তোমাদের কৃপণতা করতে করতে তোমাদের হাত যেন একেবারে ঘাড়ের উপরে উঠে না যায়, সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক এই থেকে সকলে বলেন আমিন।
আমিন।
পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন আল্লাযীনা লা ইয়াদউনা আল্লাহ বলছে আল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার বানিও না, শরীকই বানাও না, আল্লাহকে একমাত্র রাখো। তোমরা দরগায় যে আল্লাহকে ডেকো না, দরগায় সেই মাজারে যে সেই পীরকে তোমরা ডেকো না, ডাকো একমাত্র আমাকে। দুর্গায় যে তোমরা ডেকো না, একমাত্র আল্লাহ বলতেছেন আমাকে তোমরা ডাকো। আর আল্লাহকে ডাকতে পারলে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ ইয়াকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, আল্লাহ বলছে তোমরা মানুষ কোনো মানুষকে যেন হত্যা করো না। হত্যা করা আল্লাহ বলছে জঘন্য পাপ, বড় পাপ। আল্লাহ বলছে সেই পাপ থেকে তোমরা তোমাদের জীবনকে ফিরিয়ে রাখো। হত্যা করা হচ্ছে কবিরা গুনাহ, এই হত্যা করা জায়েজ নেই, আল্লাহ বলছে হারাম ইল্লা বিল হাক্কি। তবে তিন ধরনের হত্যা করা জায়েজ আছে। যদি কোনো মুসলমান মুসলমান থাকাকালীন যদি সে মুরতাদ হয়ে যায়, সে যদি মুসলমান থেকে অন্য ধর্ম গ্রহণ করে, তখন তার জন্য আল্লাহ বলছে হত্যার বিধান আল্লাহ আল্লাহ আমাদের জন্য জারি করে দিয়েছে। এমনিভাবে যদি কোনো মানুষ, আবার বলা হয়েছে যদি জিনা করে, বিবাহ করার পরে যদি জিনা করে, আল্লাহ রসুল বলতেছেন তাকে হাসে হত্যা করা জায়েজ আছে। বলেন না আলহামদুলিল্লাহ। এইটা এ ব্যাপারে। এবং কেসাস, কুতিবা আলাইকুমুল কেসাস, যেমন রোজার ব্যাপারে বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ। আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুল কেসাস, আল্লাহ বলছে তোমাদের কুতিবা আলাইকুমুল কেসাস, তোমাদের উপরে কেসাস ফরজ করা হয়েছে। অর্থাৎ কেউ যদি অকারণে একটা মানুষকে হত্যা করে দেয়, হত্যার বদলা হত্যা নিতে হবে। এটাই হচ্ছে শরীয়তের বিধান, এটাই হচ্ছে কোরআনের আইন, এটাই হচ্ছে আল্লাহর বিধান। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ইয়াজনুনা, আল্লাহ বলছে তোমরা জিনার কাছেও যেও না। জিনা একটা অত্যন্ত জঘন্য অপরাধ, আমাদের সমাজে এগুলো ব্যাপক আকারে ছড়িয়ে গেছে। আল্লাহ বলছে জিনার হাত থেকে একটি জাতি যদি বাঁচানো যায় তাহলে সেই জাতি উদ্ধার পাবে। বলেন আলহামদুলিল্লাহ। জিনার ধারের কাছেও যা নিষেধ করেছে আল্লাহ, ওয়ালা তাকরাবুজ জিনা, যেখানে জিনা হয়, যে জায়গায় গেলে জিনার কার্যক্রম চালু হয়, আল্লাহ বলছে সেই জায়গাগুলো তোমরা বন্ধ করে দাও। অর্থাৎ তোমরা বেহায়াপনার রাস্তা থেকে তোমরা ফিরে আসো, আর খারাপ রাস্তা থেকে তোমরা ফিরে আসো। আল্লাহ বলছে এই তিনটে কাজ যারা করবে, আর আল্লাহ ছাড়া অন্যকে যারা ডাকবে, আল্লাহ ছাড়া অন্য কাছে যারা মাথা নত করবে, আর যারা মানুষ হত্যা করবে অকারণে, আর যারা জিনার কাজ করবে, আল্লাহ বলছে ওমা ইয়াফাল, এই কাজ যারা করবে, ওমা ইয়াফাল ইয়ালকা আসামা, আল্লাহ বলছে অবশ্যই তারা শাস্তির সম্মুখীন করাবো তাদেরকে, একদিন না একদিন তারা শাস্তির সম্মুখীন হবেই হবে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর শাস্তির হাত থেকে, আল্লাহর এই গজবের হাত থেকে তারা রেহাই পাবে না। আল্লাহ বলছে এই তিন প্রকার লোকের শাস্তি হচ্ছে ইদাফু লাহুল আযা, ইদাফু লাহুল, ইদাফু লাহুল ইয়াউমাল কিয়ামাত, আল্লাহ বলছে তাদের জন্য আযাব রয়েছে কিয়ামতের দিন, কঠিন আযাব রয়েছে, অর্থাৎ দ্বিগুণ শাস্তি রয়েছে। ইদাফ দ্বিগুণ শাস্তি, লাহু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন আযাব রয়েছে তাদের। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়ায়াখলুদু ফিহি মুহানা, তারা চিরকাল আল্লাহ বলছে জাহান্নামের ভিতর থাকবে অপমানিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায়।
তারা আর কোনোদিনই ফিরে আসবে না। অর্থাৎ তাদের যুগ যুগ ধরে তারা সেই জাহান্নামের ভিতরে অবস্থান করবে, লাঞ্ছিত অবস্থায়, অপমানিত অবস্থায় আল্লাহ তাদেরকে রাখবে। যারা শিরকি করবে এবং যারা বিনা কারণে মানুষকে হত্যা করবে আর যারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ বলছে যে জন্য কিয়ামতের মাঠে জঘন্য ধরনের শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ তৈরি করে রাখেছি। বলেন না নাউজুবিল্লাহ। তবে ইল্লামান, আল্লাহ বলছে যারা ফিরে আসতে পারবে, ইল্লা ইল্লামান তাবা, যারা ফিরে আসতে পারবে, ও আমানা, ঈমান নিয়ে আসবে, ও আমিলা আমালান সালিহান, আল্লাহ বলছে ভালো কাজ যারা করবে। আল্লাহ বলছে অনেক মানুষ অনেক সময় কি যায়, নামাজ কালাম আদায় করার পরও অনেক সময় খারাপ কাজ করে ফেলে, হয়ে যায় তাদের ভিতরে, হতে পারে, পারে কি পারে না। আল্লাহ বলছে এরা যদি ফিরে আসে, আল্লাহ বলছে তবে তাদেরকে মাপ আছে। আর যারা নামাজ কালাম নেই, আল্লাহ বলছে যে তারা ইবাদতও নেই, খারাপ কাজের সাথে একের পর এক খারাপ কাজ করেই যাচ্ছে, আল্লাহ বলছে তাদের কোনো তওবা নেই। তারা আল্লাহর কাছে তওবা করুক আর না করুক, আল্লাহ বলছে তারা হচ্ছে জাহান্নামী হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। চিরদিন তারা জাহান্নামে যাবে। আল্লাহর কাছে ফিরে যদি আসে, কোনো একটা অপরাধ যদি তাদের হয়ে যায়, আল্লাহর কাছে সাথে সাথে তওবা করে, তওবা করার পর আমল সালিহান, ভালো কাজ করা যদি তারা শুরু করে দেয়, নামাজ কালাম আদায় করা শুরু করে দেয়, সত্য কথা বলা শুরু করে দেয়, অপকর্ম করা থেকে যে তারা জীবনকে ছড়িয়ে হাসে বেঁচে থাকে, আল্লাহর কথা যে ফাউলাইকা ইবাদদালুল, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবো, ইবাদদালুল সাইয়াতিহিম, আল্লাহ বলছে আমি তাদের সব অপরাধগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিয়ে হাসানাত নেকিতে পরিণত করে দেবো। বলেন না আলহামদুলিল্লাহ। সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে নেকি বানিয়ে দেবে, অর্থাৎ গুনাহগুলো নেকিতে পরিণত করে দেবে। অকাল আল্লাহ গাফুর রহিমা, আর আল্লাহ হলে অত্যন্ত ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ অত্যন্ত মেহেরবান, আল্লাহর মতো ক্ষমা, আল্লাহর মতো দয়া আল্লাহ বলছেন এই পৃথিবীতে আর কারণে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি অত্যন্ত মেহেরবানি করি, অত্যন্ত ক্ষমা করি, অত্যন্ত দয়াশীল হই। এই জন্যই আসেন আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আজকের আয়াত থেকে আমরা যেগুলো যা আছে, যে শিক্ষাগুলো আমরা পালাম, সেগুলো আছে আমরা হর হামেশে কার কাছে আল্লাহ দোয়া করবো? আল্লাহর কাছে ক্ষমা চাবো, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাজাত দেবে। আর আর কিছু আয়াতের ভিতর থেকে আমরা শিক্ষা পেলাম, সেগুলো হচ্ছে এই, আমরা কৃপণতা করবো না এবং অপব্যয় আমরা করবো না। আর আরও আয়াত থেকে আমরা জানলাম তিনটি আযাব আল্লাহ আমাদেরকে বেশি দেবে। সেটা এক নম্বর আযাব হলো শিরকি গুনাহ আল্লাহ মাফ করবে না। দুই নম্বর হচ্ছে যদি কোনো মানুষ হত্যা করে আল্লাহ সেটা ক্ষমা করবে না। তিন নম্বর আল্লাহ জিনাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। এই থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাই, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া আরহামার রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহুম্মা আনতা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুর।
আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।